গুড morning সবাইকে। আজ মহাশিবরাত্রি। চারিদিকে সকাল থেকে উঠেই দেখলাম শিব ঠাকুরের গান বাজছে মাইকে, স্পিকারে, বিভিন্ন জায়গাতে। আমাদের এখানেও বাজবে কিছুক্ষণ পরে আর কি, দূরে বাজছে সেগুলো শোনা যাচ্ছে আর কি। যাই হোক, সকাল সকাল ছাদে চলে এসেছি। আজ স্কুল ছুটি, তো সেই জন্য ছাদে এলাম সকালে। এখন ছাদে এসে টুকটাক কিছু কাজ আছে, ভেবেছিলাম আজকে মাসি বাড়ি যাবো শান্তিপুরে, কিন্তু দেখলাম ছাদে প্রচুর কাজ জমে আছে। আর এদিকে ঘরের রং বা ছাদে যেই কাজগুলো ছিল সেগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এইগুলো একটু দেখাশোনা করবো আজকে, ছাদটা একটু পরিষ্কার করবো, সেই জন্য আর গেলাম না আজকে আর কি মাসি বাড়িতে। দেখাচ্ছি একটু দেখুন। সাইড কালার কমপ্লিট, ইভেন এই বারগুলোতেও কালার কমপ্লিট। সিঁড়িটা দেখতে পাচ্ছেন, ওই দরজাটা দেখতে পাচ্ছেন, বারগুলো সব কমপ্লিট করে দিয়েছে কালার করে। ঘরের ভেতরেও গ্রিল কমপ্লিট। এই গ্রিলটাতে স্লাইড বসবে, এটাতেও একটা ফাইবার শিট বসবে, এটাও কমপ্লিট হয়ে গেছে। বাথরুমটা কমপ্লিট হয়েছিল না কাল, বাথরুমটা কমপ্লিট হয়ে গেছে রং করা। এই গ্রিলটাতেও স্লাইডার বসবে আর কি, এটাও কমপ্লিট করে দিয়েছে। আর ঘরের ইনসাইডের রং পুরো কমপ্লিট আর কি, ভেতর দিকেরটা। এবার টুকটাক কিছু কাজ বাকি আছে, যেমন দেখাচ্ছি সেটা। এই বর্ডারগুলো এখনও ফিনিশিং টাচ হয়নি, এটা একটু করবে। টুকটাক কিছু ছোটো ছোটোখাটো কাজ বাকি আছে আর কি। আজ সকালে সে মিস্ত্রি দাদা আসবে আর কি, যিনি কাজ করেছে, মানে টুকটাক কাজ যেগুলো বাকি আছে সেগুলো করে দিতে। ওনাকে পেমেন্টও করবো আজকে, ফাইনাল পেমেন্টটা। উনি আসবেন, তাই আমি দেখলাম আজকে আর যাবো না, বাড়িতে টুকটাক কাজ আছে, এগুলো করে ফেলি আর কি। আর অ্যাডেনিয়াম আমি আমাদের এদিকে ভালো একটা পাইনি, তা পেয়েছি দু তিনটে মতন, তা সেরকম আনিনি, যেহেতু আগে কখনো অ্যাডেনিয়াম আমি করিনি গাছ। তা গণেশদা, আমাদের স্কুলে গণেশদাকে বললাম, দাদা আপনি অ্যাডেনিয়াম নিয়ে আসবেন, শান্তিপুরে একটা গুহ নার্সারি আছে দাদা, সেখান থেকে নিয়ে আসবে আর কি। আজ তাহলে যাবার ছুটি আছে, কাল দাদা নিয়ে আসবে। আর অ্যাডেনিয়াম আনলেই অ্যাডেনিয়ামটা আনবো, দাদার বাড়িতে লাল গোলাপ আছে, লাল গোলাপের একটা চারা আনবে বলেছে, দেখা যাক কতটা কী করতে পারি। হেড স্যার একটা জলপদ্মের টিউবার দিয়েছিলেন, সেটা কাল লাগিয়ে দিয়েছি, ওই লাস্টের দিকে একটা গামলাতে লাগিয়ে দিয়েছি সেটা। আজকে দেখি গাছগুলোতে বিশেষ করে কিছু ওই সালভিয়া আছে, সালভিয়া চারটে গাছ আছে, পাঁচটা ছিল একটা মরে গেছে। এই পাঁচটা সালভিয়াতে একটু ট্রিটমেন্ট করতে হবে আর কি, করবো আর কি সারাদিনে।
এই তিনটি অ্যাডেনিয়াম আছে, আরও তিনটে অ্যাডেনিয়াম আসবে। আর এখানে এই ছটা গাছ লাগাবো। আর ও আর একটা সাদা গোলাপ আসবে, এই সাদা গোলাপ বলছি, সাদা জবা আসবে। আর একটা হচ্ছে আপনাদের আসবে লাল গোলাপ, সেটাই আসবে। এছাড়া মোটামুটি কমপ্লিট, আর গাছ লাগাবো না এখন আর। তারপরে এইগুলোকেই ট্রিটমেন্ট করতে বা দেখাশোনা করতে অনেক সময় লেগে যাবে। এদিকে আমি ছাদে ভিডিও করছি, চুপচাপ এসে গাছগুলো চারিদিকে ঘুরলো, এবার ডেকে টেকে চলে গেল পেছন দিকে, আবার পেছন দিকে চলে গেল। তা সকালের ভিডিও এই পর্যন্তই করে রেখে দিচ্ছি আর কি। কালকে বলেছিলাম শর্টস আসবে, শর্টস আসার সময় হয়নি। কালকে স্কুল থেকেই বাড়ি এসেছি প্রায় পাঁচটা চল্লিশ সময়। যাই হোক, ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাতে যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তা এই বলেই রাখছি, সবার দিনটা খুব ভালো কাটুক। আজকে শিবরাত্রি, সবাই শিবের মাথায় জল ঢালুন, শিব ঠাকুরের মাথায়। সবাই খুব ভালো থাকুন। টাটা।